আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি আজকের ডিউটিতে, তো আপনাদের দেখা যাচ্ছি নদী কত ভয়ঙ্কর হয়। এই যে দেখেন নদীর ভাঙনে মানুষের ঘর বাড়ি তাও বিলীন হয়ে যাচ্ছে নদী ভাঙনে। এই নদী পাড়ের মানুষগুলো এতটা অসহায় যা বলার কথা না। তারা জেলে নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এবং কি তারা ধান রোপণ করছে, সেই ভাঙনের উপরও ধান রোপণ করছে। এ থেকে তারা বাৎসরিক এদের খাবার যেটা আসে এই ধান থেকে আসে। এবং এই মানুষগুলো আসলে খুবই নিরীহ। আমাদের উচিত যারা বড় বড় পর্যায়ে আছেন তাদেরকে, এই নদীর পাড়ের মানুষ যারা আছে তাদেরকে একটু হলেও খেয়াল রাখা। এবং এই যে দেখতেছেন এক ব্যক্তি মাছ ধরতেছে, কত যে করুণ তাদের জীবন। আবার দেখবেন এক সাইড চর, এক সাইড ভাঙন, এরকমেরই। যদি চর দেখতে ইচ্ছে হয় তাহলে আসতে পারেন বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইড ভাঙন, আবার এই সাইডে একটা চর। এই চরের উপরে কিন্তু বিশাল চর এটা, এর উপরে আবার ধান রোপণ করছে তারা। তো এই এই সাইডে আর একটা কিন্তু চর, বিশাল বিশাল চর। তো এই মানুষগুলো আসলে এতটা অসহায় হয় যে তারা নদীতে মাছ পাবে, আল্লাহর নাম নিয়ে যায়, আল্লাহ পাক মাছ দিবে। এ দেখতে পাচ্ছেন আর একটা চর, বিশাল চর। তো সেই মাছ দিয়ে কিন্তু তারা সংসার চালাবে, বাচ্চা ছেলে মেয়ের লেখাপড়া সব কিছু হচ্ছে মাছের উপর তাদের নির্ভরশীল। তো আমি আশা করব যারা এই দেশের বড় বড় দায়িত্বে আছেন তারা একটু হলে নদী ভাঙন রোধ করার জন্য একটু হলেও তাদের পাশে দাঁড়াবেন। তো আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থানে। আমরা এখান থেকে একটু উঠে কিনারে উঠে অনেক দূরে চলে যাব, আবার ব্যাক করব। তো যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে আপনাদের, চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, ফলো দিবেন।